কেউ জানেন না? Russell viper, যেটাকে চন্দ্রবোরা বলা হয়, এর বিষটা হচ্ছে হিমোটক্সিন। এটা বকপুর অঞ্চলের ভৈদলপাড়া গ্রাম। আমায় কে ফোন করেছিল? উত্তম, এখানে আয়।
যাও যাও যাও। হ্যাঁ, সাপটা গলায় পেঁচিয়ে দাও একটু।
উত্তম আমায় ফোন করেছিল, ওরই এখানে কোথায় পাটকাঠি কি সরাচ্ছিল এই স্কুলের পাশে, এখানে এই Russell viper সাপটি ছিল। এটি একটি প্রাপ্তবয়স্ক সাপ, এর বিষ হচ্ছে হিমোটক্সিন। আর এ যাকে বাইট করবে সেখানে কোনো বাঁধন দেবেন না, সেই ক্ষতস্থানে একটু জল দিয়ে ধুয়ে আপনারা যত তাড়াতাড়ি পারেন লোকাল স্বাস্থ্যকেন্দ্রে সম্পর্ক করবেন, কারণ 40 মিনিটের মধ্যে কামড়ালে আপনাকে স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে। কারণ এর হচ্ছে হিমোটক্সিন বিষ, গোবর সাপের নিউরোটক্সিন বিষ। হিমোটক্সিন বিষ কি করে? আমাদের শিরা উপশিরা মাংসগুলোকে পচিয়ে দেয়, যার জন্য খুবই খতরনাক একটা সাপ। আর এর দাঁতটা হচ্ছে বড়শির মতো হয়, যার জন্য বিষটাও খুব বেশি প্রয়োগ করে। আর এর ভেনাম হচ্ছে হিমোটক্সিন, যার জন্য আপনাদেরকে 40 মিনিটের মধ্যে পেশেন্টকে নিয়ে, মানে সময় নষ্ট না করে, কোনো ঝাড় ফুঁক ওঝার কাছে না গিয়ে, কোনো লোকাল ট্রিটমেন্ট না করে যত তাড়াতাড়ি সরকারি মানে স্বাস্থ্যকেন্দ্রে না গেলে এর ভেনাম পাবেন না, কারণ সময় নষ্ট হলে মানুষের প্রাণ যেতে পারে। যার জন্য যত তাড়াতাড়ি পারেন একটা মোটর সাইকেলে করে হলেও পেশেন্টকে নিয়ে আপনারা কি করবেন, স্বাস্থ্যকেন্দ্রে যাবেন, হয় কালনা না চাঁদপুর না বর্ধমান।
এটা কি আর
কারণ সাপ কতটা ভেনাম ছেড়েছে সেটা সাপই বলতে পারবে, আমরা কেউ বলতে পারবো না। আর এই সাপ হচ্ছে এমনই একটা সাপ, যে জায়গায় কামড়ায় সেই জায়গায় যদি আপনারা বাঁধন দেন বা কিছু করেন, আপনার সেই ক্ষতস্থানটা পচিয়ে যেতে পারে, এমনকি হাতটা কেটে বাদ যেতে পারে, যদি পায়ে কামড়ায় পা কেটেও বাদ যেতে পারে। কারণ মানুষের তো অনেক ভুল ধারণা থাকে যে সাপে কামড়ালে বাঁধন দিতে হয়। ভাই, এটা একটু ভিডিও করে দাও। এবার প্রথম কথা হচ্ছে কি, কেন বাঁধন দেবেন না আর কেনই বা তাড়াতাড়ি স্বাস্থ্যকেন্দ্রে যাবেন? কারণ এই সাপটা দেখেছেন, চন্দ্রবোরার নাম কেন বলা হয়? এই দেখুন চাঁদের মতো গায়ে আকৃতি।
এসব লাফায়,
এটা হচ্ছে প্রাপ্তবয়স্ক সাপ এবং এর ঝাঁপ করে কামড়ায়।
এই এরকম লাফায়।
হ্যাঁ, ঠিকই বলেছে।
এটা খোলস ছাড়বে, যার জন্য এই যে চামড়াগুলো শুকিয়ে গেছে। হ্যাঁ না, আবার ছাড়বে। এই যে যাই হোক, আপনারা সাবধানে থাকুন। দেখুন সাপ rescue কোথা থেকে হয় জানেন? সাপ rescue হয় হচ্ছে একটা বাড়ি বা কোনো স্কুল আছে, ঠিক আছে, স্কুলে বাচ্চারা আছে, বা কোনো একটা মানুষের মাঠের থেকে সাপ rescue হয় না। সাপ থাকবে কোথায়? সাপ তো মাঠেই থাকবে, বলুন না। আপনাদের নদীর ধারে বাড়ি, এবার আপনাদেরকে খেয়াল করতে কাজ করতে, কাকা যেটা একটা জুতো পরে, নর্মাল জুতো পরে কাজ করছে কেন? কাকা একটা গামবুট তো কিনতে পারে, বলুন। আগে প্রাণ না, আগে প্রাণ, আমি বাঁচবো তবেই তো কাজ হবে। আমি যদি পৃথিবীতে না থাকি তাহলে আমি কাজ কি করতে পারবো? সেই কারণে আপনাদের বাড়ি যখন এই মাঠে ঘাটে বাড়ি, এবং মাঠে ঘাটে যখন কাজ করেন, একটা দেখুন 300 টাকা দিয়ে একটা গামবুট কিনলে কিচ্ছু যায় আসে না। মানুষ অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করে দেয়, এটা আপনাদেরকে বুঝতে হবে। একটা 300 টাকা দাম একটা গামবুটের, একটা খালি পায়ে চপ্পল পরে এই পাটকাঠিগুলো সরাচ্ছে, ধরুন এ যদি পাটকাঠির উপরে এভাবে উঠে থাকতো, এইভাবে ধরছে, যদি বাইট করে দেয় সেই সময়, এ তো দেখুন অবলা প্রাণী, এ পৃথিবীর সব জীবকে পোষ মানানো যায়, সাপ কোনোদিন পোষ মানে না, কারণ এর লং টার্ম মেমোরি নেই, শর্ট টার্ম মেমোরি। এখন চোখে দেখতে পাচ্ছে, যাকে দেখবে সামনে তাকেই কামড়ে দেবে, আতঙ্কে কামড়াবে। আপনাদেরকে সাবধানে থাকতে হবে, যেহেতু আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনাদের কি রাখতে হবে, যেমন ইট রেখেছেন, এর ভেতরে সাপ 100% আছে, এমনকি ডিম পেড়েও বসে থাকবে যার সাথে। আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে, আপনাদেরকে সাবধানে থাকতে হবে।
এই সাপটা কি হবে?
সাপটা দেখুন, সাপ ধরে আমার কোনো ইনকাম নেই, সাপে আমার কোনো ইনকাম নেই। আমি সাপ rescue করি আপনাদেরকে বাঁচানোর জন্য, একে বাঁচানোর জন্য। সাপে আমি কোনো বন দপ্তরে চাকরি করি না বা কোনো ওয়াইল্ড লাইফে চাকরিও করি না। আমি শুধু সাপটা বাঁচাই হচ্ছে, এ বাঁচলো, এ আজ তো এ নয়, একটু অ্যাডাল্ট আছে, তো আরো বড় হবে। এ তো এমন নয় যে কাউকে বাইট করবে না।
আমার তো ওপারে গাদা আছে,
হ্যাঁ, তো গাদা আছে, সাপ সব জায়গাতেই আছে, এমন কোনো জায়গা নেই যেখানে সাপ নেই।
ছাই গাদার ওই ওই পাটটারে ওই সাঁতরে যায় একদম জানিস, আর রাতে ডাকবে চিক চিক করে, রাতে ডাক।
আর আমাকে দেখে কেউ সাপ ধরতে যাবেন না। আমি সাপ ধরায় প্রশিক্ষণ আছি বলে যে আপনি ভাবলেন যে এইভাবে করে আমিও ধরে নেবো, আমি সাপের কোন জায়গাটা ধরে আছি না আছি, কোন জায়গাটা বিষ দাঁড়াচ্ছে সেটা আমি ভালো বুঝবো।
আরে চলে যাবো, আরে
আপনারা ধরতে যাবেন, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, হাতে বাইট করবে।
চলে যাবো তো
সেই কারণে আগেই বলে দিলাম। অনেক ছেলে আছে যারা আজকাল রিলস তৈরি করছে, তো একটু রোমাঞ্চকর করার জন্য তারা হয়তো ভাবছে এটা, কিন্তু ভাই প্রাণ চলে যাবে।
মোবাইল দেখে
প্রাণের দাম লাখ টাকা, ওইখানে সে ভেবে চিন্তে কাজ করবে।
না না। ও একটু ফুটু করে দিয়েছে।
এবার একটু জল দাও ভাই।
একটু জল দে, একটু সাবান দে রে। মাথায় করে নিয়ে যা।
দাদা, বন্ধ করে দিলাম।